আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। আজ আমরা কিছু ছবি দেখব আর খেলা করব, বেশ মজা হবে। এসো শুরু করি। দেখো, এখন আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটির নাম তোমরা হয়তো অনেকেই জানো। এই ছবিটির নাম ঠ। কি বললাম? ঠ। তোমরা জোরে বলো। হ্যাঁ, ঠ বলেছ তো। এবার আমরা যে ছবিটি দেখছি এটা একটা মঠের ছবি। kolkata র কাছে বেলুড়ে এই মঠটি আছে, তাই এটি বেলুড় মঠ নামে সবাই চেনে। তোমরা একটু বড় হলে বড়দের সাথে দেখে আসবে। এখানে দেখো, আমরা মঠ বলতে গিয়ে শেষে ঠ বলেছি। ম ঠ, মঠ। তাহলে বন্ধুরা, এই ছবিটির নাম তোমরা বলো। ঠ বলেছ তো? ঠিক বলেছ। এখন এই ছবিটা দেখো, একটি ছেলে ব্যাট হাতে ক্রিকেট খেলছে আর তার পেছনে উইকেট আছে। এই ব্যাট আর উইকেট কি দিয়ে তৈরি হয় তোমরা জানো? কাঠ দিয়ে। এবার বলো তো, ছেলেরা কোথায় খেলছে? মাঠে, তাই তো? এবার দেখো, আমরা যে কাঠ মাঠ বলছি, শেষে ঠ বলছি। আবার খেয়াল করো, কাঠ মাঠ। এই ছবিটার নাম কি বলো তো? ঠ। Very good. এই ছবিটা দেখো, এটাও একটা মাঠের ছবি। তবে এই মাঠে চাষবাস করা হয়। তোমরা বড় হলে সব বুঝতে পারবে। এই ছবিটার নাম তোমরা আগে বলো। এবার আমার সাথে মিলিয়ে নাও। ঠ।
বন্ধুরা, এবার আমরা আগে যে ছবিগুলির নাম জেনেছিলাম সেগুলো পরের পর বলবো। আমার সাথে শুরু করো। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট। দেখো বন্ধুরা, এটাই আজকে নূতন ছবি। তোমরা নামটা আগে বলো, এবার মিলিয়ে নাও। ঠ। এবার আমরা আগের মতোই উপরের ছবির সাথে নিচের ছবির মিল করব। ভালো করে দেখো, আমাদের বোকা বানানোর জন্য কেমন রং দিয়েছে। আমরা আগে ছবিগুলির নাম বলে ফেলি, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। আমার সাথে বলো। ঝ, রি, ছ, ঠ, চ, ছ, চ, রি, ঝ, ঠ। উপরে আছে ঝ, নিচে কোথায় ঝ আছে? রি এর সাথে মিল করো না যেন, ভালো করে দেখো। হ্যাঁ, ঠিক খুঁজেছ। এবার তুমি মনে মনে মিলিয়ে দাও, আর আমি মিলিয়ে দিচ্ছি। ঠিক মিলিয়েছি তো বন্ধুরা? উপরে আছে রি, নিচে কোথায় রি আছে? তোমরা মিলিয়ে নাও, আমি মিলিয়ে দিচ্ছি। উপরে আছে ছ, নিচে কোথায় ছ আছে তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি।
উপরে আছে ঠ, নিচে কোথায় ঠ আছে? ভালো করে দেখো, তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। উপরে আছে চ, নিচে কোথায় চ আছে? তোমরা মিলিয়ে নাও। আমি মিলিয়ে দিচ্ছি। ঠিক মিলিয়েছি তো বন্ধুরা? এবার আমরা নিচের দিক থেকে উপরের দিকে ছবির নাম বলবো। আবার ছবির নাম বলতে বলতে নিচের দিকে নামবো। আমার সাথে উপরের দিকে ওঠা শুরু করো। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। চলো এবার নিচে নামি। ইয়, ঝ, বর্গীয় জ, ছ, চ। আবার আমরা উপরে উঠি। ক, খ, গ, ঘ, ঙ। নিচের দিকে নামি। ঙ, ঘ, গ, খ, ক। আবার উপরের দিকে উঠি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ। নিচের দিকে নামি। দীর্ঘ উ, হ্রস্ব উ, দীর্ঘ ই, হ্রস্ব ই, আ, অ। বন্ধুরা, এবার তোমরা বাড়ির বড়দের দেখিয়ে দাও তোমরা কেমন ঠ ছবিটা চিনে নিয়েছো। সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে। আজ তাহলে টাটা।